Hello dear students, welcome to School Sphere YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের চূড়ান্ত প্রশ্নের এবং উত্তর সহ আলোচনা। তো গত রাতে আমি যে ভিডিওটি পাবলিশ করেছিলাম সেটিতে উত্তরগুলো কিছুটা ছোট হওয়াতে অনেকে আমাকে কমেন্টে রিকোয়েস্ট করছে যেন আরেকটি ভিডিও তৈরি করি উত্তরগুলো একটু বড় করে। তো আমি উত্তরগুলো রাতে মেকিং করছি, একটা করে একটা একটা করে লম্বা একটু বড় করছি আগের থেকে। সো তোমরা দেখে নাও। তো আমি আবার শুরু থেকে করি, কারণ অনেকে এখন নতুন দেখবে ভিডিওটি, তাই ঠিক আছে। তো আমরা শুরু থেকে শুরু করি। প্রথম বিদ্যালয়ের জনসচেতনামূলক একটি সভা আয়োজন করা হবে। এই সভায় আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশের নানা জনসচেতনামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এই সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। ক নম্বর প্রশ্ন হচ্ছে যে, এটা ক নম্বর বলা হচ্ছে তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করো এবং একটি তালিকা তৈরি করো যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিজের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি করতে পারো। এটা হচ্ছে তালিকা। তো এই ছকটি আমরা আঁকবো, ঠিক আছে। আমরা এই ক নম্বর প্রশ্ন যেহেতু পড়ছি, ক নম্বর উত্তরটা দেখিনি আমি। তো ক নম্বর প্রশ্ন এটা আবার আমি এখানে আরেকবার লিখছি এই জায়গাতে। তো আমি প্রশ্নটা পড়তেছি না, আমরা সরাসরি উত্তরে চলে যাই। আমার প্রাত্যহিক জীবন থেকে খুঁজে পাওয়া সমস্যা, এখানে তোমাদের লেখা হয়েছে আমার খুঁজে পাওয়া সমস্যা, ছক আকারে লিখছেন এখানে দুটোটা। তোমরা কি করবা, ছক আকারে লিখবা, 1 number 2 number 1 number 2 number 3 number এভাবে, ঠিক আছে। আবার 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার। তো আমি ছকটা আঁকার সময় পাই নাই। আমার তালিকা হচ্ছে আমার প্রাত্যহিক জীবন থেকে খুঁজে পাওয়া সমস্যা, তোমরা এটা একটা ছকে লিখবা, এটা তার পাশের ছকে লিখবা। আমি বুঝতে পারতেছি কেমনে, এটা যদি হয় ডান পাশে, এটা হবে যে বাম পাশে, ঠিক আছে। পানি অপচয়, আমাদের এলাকায় অনেকেই অযথা পানি অপচয় করে, যেমন বাসন মাজা, কাপড় ধোয়া, গাড়ি ধোয়ার সময়। তারপর 2 নম্বর হচ্ছে স্বাস্থ্যবিধি মানার অভাব। অনেকে হাত ধোয়া, মাস্ক পরা, সামাজিক দূরত্ব বজায় রাখার বিষয় অবহেলা করে। তারপরে বন্ধুর সাথে আলোচনার মাধ্যমে উঠে আসা সমস্যা হচ্ছে কি কি, মানে বন্ধুর সাথে আলোচনার মাধ্যমে হচ্ছে এই পয়েন্টটার এখানে লিখবে আর কি, এই জায়গাতে লিখবে এগুলা, কোনটা এগুলা, এগুলা। প্লাস্টিকের ব্যবহার, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের ব্যাপক ব্যবহার আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। ট্রাফিক আইন না মানা, রাস্তায় অনেক ট্রাফিক আইন মানে না, ফলে দুর্ঘটনা ঘটে। খাদ্য নিরাপত্তা, বাজারে ভেজাল খাবার পাওয়া যায় যা আমাদের স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। তো এবার আমরা তালিকা ছক বলতে তালিকা ছক এখানে আবার বলছে না, একটা তালিকা ছকের কথা হচ্ছে তালিকাটি করতে পারো। তালিকা ছক আবার খাতায় আঁকতে বলছেন এখানে, এই জন্য তালিকা ছক আরেকটা আঁকলাম এখানে। তালিকা ছক হচ্ছে যে সমস্যা এক, পানি অপচয়। তো সমাধানের জন্য জনসচেতনতা প্রয়োজনের কারণ কি? পানি সংরক্ষণ ও অপচয় রোধে সবাইকে সচেতন করা। স্বাস্থ্যবিধি, রোগ প্রতিরোধ ও সুস্থ থাকার জন্য স্বাস্থ্যবিধি মানা। তারপর প্লাস্টিকের ব্যবহার, পরিবেশ দূষণ কমাতে প্লাস্টিকের বিকল্প ব্যবহার। ট্রাফিক আইন, সড়ক দুর্ঘটনা থেকে ট্রাফিক আইন মেনে চলা। খাদ্য নিরাপত্তা, ভেজাল খাদ্য থেকে রক্ষা পেতে সচেতনতা। এবার আমরা খ নম্বর প্রশ্ন চলে যাই। খ নম্বর প্রশ্ন বলা হয়েছে এখানে এটা, এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো, মানে যে কোনো দুটি বিষয় বাছাই করতে হবে। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো, ঠিক আছে। এবার কথোপকথন লেখার সময় কি কি কথা মাথায় রাখতে হবে আমাকে, এই ইনস্ট্রাকশনগুলো আমাকে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। ইনস্ট্রাকশনগুলো পড়তেছি না আমি, ইনস্ট্রাকশনগুলো মানে মাথায় রেখে পড়তে হবে। এখন কথোপকথন আরেকটা কথা বলছে এখানে, কিন্তু কথোপকথন দুইজনের সাথে করতে বলছে, মানে দুইজনের সাথে আলাদা আলাদা, ঠিক আছে। আমি কিন্তু কত বলবো দুইজনের সাথে দিই না, আমি সংক্ষিপ্ত করে একজনের সাথে দিয়েছিলাম। এবার আমি কিন্তু পুরো সংক্ষিপ্ত না বিস্তারিত সব লিখছি এবার। তো দুইজনের সাথে যেহেতু এবার বিষয় হচ্ছে আমার, এটা হচ্ছে খ নম্বর প্রশ্ন। তো বিষয় পানি অপচয়, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এগুলো। বিষয় দুই প্লাস্টিকের ব্যবহার, যে কোনো দুইটি বিষয় চুজ করতে বলছেন, আমরা এই দুইটি বিষয় চুজ করলাম। এবার কথোপকথন এক, মানে প্রথমে বন্ধুর সাথে আমি, হ্যালো আরিফ কেমন আছো? আরিফ বলতেছে ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো। তুমি জানো আমি আজকে একটি বিষয় নিয়ে খুব চিন্তিত, সেটা হলো আমাদের এলাকায় পানি অপচয়ের পরিমাণ দিন দিন বাড়ছে। আরিফ, হ্যাঁ আমি লক্ষ্য করেছি, অনেকে বাসন মাজা, কাপড় ধোয়া, গাড়ি ধোয়ার সময় প্রচুর পানি অপচয় করে। আমি, হ্যাঁ এটি খুব দুঃখজনক, অথচ আমাদের দেশের অনেক জায়গায় পানির অভাব রয়েছে। আরিফ, একদম ঠিক, আমাদের উচিত নানা পানি সংরক্ষণের জন্য সবাইকে সচেতন করা। তারপর আমি, ঠিক বলেছো, আমরা কি আমাদের বন্ধুদের সাথে এই বিষয়ে আলোচনা করতে পারি? অবশ্যই, আমরা সবাই মিলে একটি ক্যাম্পেইন করতে পারি যাতে সবাই পানি অপচয় রোধের বিষয়ে সচেতন হয়। আমি, দারুণ আইডিয়া, তাহলে আমরা শীঘ্রই এই বিষয়ে পরিকল্পনা করি। এটা হচ্ছে কথোপকথন এক শেষ এখানে। এবার আমরা কথোপকথন দুই চলে যাই, স্ক্রিনশট নিয়ে নাও। কথোপকথন দুই মানে বয়োজ্যেষ্ঠ বা বড় কেউ সাথে আলোচনা। তো আমি চাচার সাথে আলোচনা করছি। আমি, চাচা কেমন আছেন? ভালো। চাচা বলে ভালো আছি বাবা, তুমি কেমন আছো? চাচা আমিও ভালো আছি। চাচা আমি একটি বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে চাই। চাচা অবশ্যই বলো, কি বিষয়ে কথা বলতে চাও? চাচা, চাচা আপনি লক্ষ্য করেছেন যে আমাদের এলাকায় প্লাস্টিকের ব্যবহার কতটা বেড়েছে? চাচা, হ্যাঁ বাবা, এটা সত্যি যে প্লাস্টিকের ব্যবহার খুব বেড়েছে, যা আমাদের পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। আমি, ঠিক তাই, প্লাস্টিক আমাদের পরিবেশ দূষণ করছে এবং জলজ প্রাণীদের ক্ষতি করছে। চাচা, হ্যাঁ বাবা, প্লাস্টিক ব্যবহারের কারণে মাটি ও পানি দূষিত হচ্ছে। আমি, তাই আমাদের উচিত প্লাস্টিকের বিকল্প ব্যবহার করা এবং সবাইকে এই বিষয় নিয়ে সচেতন করা। তারপর হচ্ছে চাচা বলছে, একদম ঠিক বলেছো, আমরা সবাই মিলে এই বিষয়টি নজর নিয়ে কাজ করতে পারি। চাচা, হ্যাঁ চাচা, আমার স্কুলে এই বিষয়ে একটি আলোচনা সভা করতে পারি এবং সবাইকে সচেতন করতে পারি। চাচা, ভালো কথা, তুমি এই বিষয়ে তোমার শিক্ষক ও সহপাঠীদের সাথে আলোচনা করো, আমি তোমাদের সহযোগিতা করবো। চাচা, আমি বলতেছি ধন্যবাদ চাচা, আমি তাই করবো। এবার আমরা ক নম্বর প্রশ্ন চলে যাই। এটা যে ইনস্ট্রাকশন ছিল এখানে, গ নম্বর বলছে এবার কথোপকথন ব্যবহার, এটা তোমাদের প্রশ্ন ঠিক এভাবে লেখা থাকবে কিন্তু, ঠিক আছে? এভাবে কথোপকথন ব্যবহার তিন ধরনের বাক্যর একটি নমুনা দেখাও, এরকম একটি ছক খাতায় কেন, আগে এরকম একটা ছক খাতা আঁকবা, তারপর হচ্ছে এখানে বড় বড় করে আঁকবা একটু। বলছে তিনটা বাক্য লিখবা, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। তো আমরা দেখে নিই তিনটা বাক্য কি কি। এবার কথোপকথন, এটা হচ্ছে প্রশ্নটা। তো আমরা কর্তা বাক্য, কর্তা বাক্য মানে হচ্ছে যে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, একই কথা, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। তারপর হচ্ছে কর্তা বাচ্য হচ্ছে আমি পানি অপচয় নিয়ে চিন্তিত। কর্মবাচ্য হচ্ছে যে অনেকে পানি অপচয় করে। ক্রিয়াবাচ্য হচ্ছে যে পানি সংরক্ষণ করা প্রয়োজন। বাই the way, আমি কি এটার উত্তর কি ভিন্ন কোনো উত্তর লিখে ফেলছি নাকি তার মধ্যে? এবার কথোপকথন ব্যবহার করে তিন ধরনের বাক্যের বাচ্যের একটি করে নমুনা দেখাও, প্রত্যেক বাক্যে বাচ্যে উল্লেখ করতে হবে। এবার একটি ছক খাতায় কেন? আচ্ছা, আমি মনে হয় এটা অন্য কিছুর উত্তর লিখে ফেলছি, আমি ঠিক বুঝতেছি না এটা। এই গ নাম্বারটা তোমরা স্কিপ করো, গ নাম্বারটা অন্য কোথাও থেকে দেখে নিবা বা আমার আগের ভিডিও যেটা আছে ওটা থেকে দেখে নিবা। আমরা পরের প্রশ্নে চলে যাই, নাহলে দেরি হয়ে যাবে কিন্তু এটা ঠিক করতে গেলে এখন। তারপর হচ্ছে যে আমি গ নাম্বার এটা আমি দেখি অন্য কোথাও থেকে আমি কাজ দিয়ে চলে গেছি সরাসরি মেবি না, আমি অন্য আরেকটার উত্তর মনে এখানে বসাই দিছি। আচ্ছা দেখি কাজ দুই। কাজ দুই বলছে যে যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে বিষয় দুটি বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকার আসতে পারে তা 150 শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল রাখো, কি কি খেয়াল রাখতে হবে লেখার সময়। এক ক নাম্বার, লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। খ নাম্বার, তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো, সব মিলিয়ে 5টি শব্দ বাছাই করো, নিজের ছকের অনুরূপ ছক এঁকে খাতায় কাজটি করো। ঠিক আছে, এরকম। তার মানে আমার এখানে ইনস্ট্রাকশন দিছে। প্রথমে ক নাম্বার বলছে যে এই লেখার মধ্যে এগুলো এগুলো থাকতে হবে। তো প্রথমে আমরা ক নাম্বারের লেখাটা লিখে আসি 150 ওয়ার্ডের। কাজ দুই ক নাম্বার তো বলছে যে 150 ওয়ার্ডের একটা কি দেখতে হবে, মানে 150 ওয়ার্ডের একটা রচনার মতো করে লিখতে হবে আর কি, মানে প্যারাগ্রাফ। তো আমরা 150 ওয়ার্ডের লিখতেছি, তো এটা আর এটা দুইটা লিখছি আমরা। তো প্লাস্টিকের ব্যবহার দুটি বিষয় নিয়ে। প্লাস্টিক ব্যবহার আমাদের পরিবেশ মারাত্মকভাবে দূষিত হচ্ছে। প্লাস্টিক মাটিতে মিশে না যাওয়ায় এটি মাটি ও পানির গুণমান নষ্ট করে, ফলে ফসল উৎপাদনে সমস্যা হয় এবং পানির জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ে। প্লাস্টিকের পরিবর্তে পাটজাত কাগজের ব্যাগ ব্যবহার মাধ্যমে আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। এছাড়া পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিকের ব্যবহারেও আমাদের সচেতন হতে হবে। ডেঙ্গু জ্বরের প্রকোপ। ডেঙ্গু জ্বর একটি প্রাণঘাতী রোগ যা মশার মাধ্যমে ছড়ায়। আশেপাশের পরিবেশ পরিষ্কার না রাখায় কারণে মশার বংশবিস্তার করে। ডেঙ্গু প্রতিরোধে আমাদের বাসা বাড়ি ও আশেপাশের এলাকা পরিষ্কার রাখা খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত মশার ওষুধ ব্যবহার এবং পানি জমতে না দেওয়ার মাধ্যমে ডেঙ্গুর প্রকোপ কমানো সম্ভব। ঠিক আছে, তাহলে এবার খ নম্বর প্রশ্ন চলে যায়। খ নম্বর মানে এটা বলছে তোমার এখান থেকে কি শব্দ লিখবা, বাংলা কীভাবে লিখবা, শব্দটি কোন উপায়ে গঠিত এটা লিখবা। আমরা প্রশ্নটা এখান থেকে পড়ে দেখি। এটা হচ্ছে প্রশ্ন। বলছে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো এবং সব মিলিয়ে 5টি শব্দ বাছাই করো। মানে 5টা শব্দ বাছাই করবো, নিজের ছকের অনুরূপ ছক এঁকে খাতা কাজটি করবো। এভাবে বাছাই ঠিক এই পরীক্ষার হলে এভাবে একটা ছক আঁকবা, ঠিক আছে, এভাবে একটা ছক আঁকবা। ছকটা দেখে নি আমরা, একটু কাটাকাটি কাটা ছিঁড়ে গেছে আমার। তারপর হচ্ছে যে শব্দ হচ্ছে দূষণ। তারপর যে দূষণকে আমরা বাংলা কি ওটা তো তোমরা জানো, আমি বিস্তারিত বলতে গেলে দেরি হয়ে যাবে। তারপর এটি কোন উপায় গঠিত উপসর্গ, এটি জীববৈচিত্র্য, জীবন বা জীবন প্লাস বৈচিত্র্য সমাস, পুনর্ব্যবহারযোগ্য, এটা বাংলা কি হবে এটা লেখা আছে উপসর্গ প্লাস প্রত্যয়। ডেঙ্গু বাংলা, ডেঙ্গু বাংলা ডেঙ্গুই বিদেশি শব্দ। তারপর হচ্ছে প্রকৃতি, প্রকৃতি, প্রকৃত ই প্রত্যয় এটা, ঠিক আছে। বিশ্লেষণ মানে বিশ্লেষণ করতে বলছে না আমাদের প্রশ্ন, কিন্তু এটা ওই মানে সব মিলিয়ে পাঁচটি শব্দ বাছাই করো এবং একটা কাজ একটা বিশ্লেষণের কথা বার্তা আছে না, তো বিশ্লেষণটা আমরা করে নিলাম আর কি একটু। বিশ্লেষণ, দূষণ মানে দূষণ নিয়ে কেমনে বিশ্লেষণ করছি, জীববৈচিত্র্য, পুনর্ব্যবহারযোগ্য, ডেঙ্গু, প্রকৃতি, এটা পড়ে নিবা তোমরা, ঠিক আছে। বিশ্লেষণ এখানে লিখে দিছি এটার বিশ্লেষণ। তারপর আমরা গ নম্বর প্রশ্ন চলে যাই ওখানে। এখানে গ নম্বর প্রশ্ন বলছে তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, দুটি শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ ও গৌণ অর্থ লিখো, ঠিক আছে। এই ছকটা তোমরা খাতায় আঁকবা, এই ছকটা, ঠিক আছে। তারপর আমি অলরেডি আঁকছি এখানে। তারপর যে তোমার লেখা থেকে এটা হচ্ছে প্রশ্ন আরেকবার, এটা হারিকেপ করতেছি না আমি। তো হচ্ছে মুখ্য অর্থ চারপাশের ভৌত ও জীবিত উপাদানের সমষ্টি, গুণ অর্থ হচ্ছে মানুষের সামাজিক অর্থনৈতিক পরিস্থিতি পরিবেশের ক্ষেত্রে। তারপরে শব্দ হচ্ছে দূষণ, দূষণের পরিবেশের ক্ষতিকারক পদার্থ বা উপাদানের অনুপ্রবেশ, গুণ অর্থ মানসিক বা নৈতিক ক্ষেত্রে খারাপ প্রভাব, ঠিক আছে। গ নম্বর প্রশ্ন চলে যায়। এরপর তোমার বলছে, এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি প্রতিশব্দ লিখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্যগুলো আবার লেখো। মানে বাক্য প্রথমে একবার লিখি, আমি যে বাক্য প্রথমে 150 ওয়ার্ডের বাক্য লিখছি ওগুলো আবার লিখতে বলতেছে মনে হয়, আমি পড়ে দেখলে বুঝতে পারবো। বলছে যে প্রতিশব্দ সহ বাক্য, আমি পরিবেশ লিখছিলাম না, পরিবেশ সম্পর্কে পরিবেশের প্রতিশব্দ কি চারপাশ বলা যায় পরিবেশকে, প্রকৃতিও বলা যায়, কিন্তু মারাত্মক, মারাত্মকের প্রতিশব্দ কি গুরুতর, ভয়াবহ, আর অনেক কিছু থাকে। তো দূষিত মানে কি কলুষিত, মলিন, বুঝতে পারতেছো তোমরা? তার পরিবর্তিত বাক্য মানে কি, এই যে আমরা যে আগে বাক্য যেটা লিখছি ওটাতে আমরা পরিবেশ ব্যবহার করছিলাম, মারাত্মক ব্যবহার করছিলাম, দূষিত ব্যবহার করছি। এই পরিবর্তিত বাক্যে আমরা ব্যবহার করছি চারপাশ, গুরুতর, কলুষিত, প্রকৃতি, ভয়াবহ, মলিন, এই টাইপের শব্দগুলা, ঠিক আছে। মানে পরিবর্তিত ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করতেছি। প্লাস্টিক ব্যবহার আমাদের চারপাশ, ওই চারপাশ আমরা আগে পরিবেশ লিখছিলাম, গুরুতরভাবে, এই গুরুতরভাবে, এটা গুরুতর আমরা লিখছি আগে মারাত্মক। কলুষিত হচ্ছে প্লাস্টিক মাটিতে মিশে না যাওয়ায় এটি মাটি ও পানির গুণমান নষ্ট করে, ফলে ফসল উৎপাদনে সমস্যা হয় এবং পানির জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ে। প্লাস্টিকের পরিবর্তে পাটজাত ও কাগজের ব্যাগ ব্যবহারের মাধ্যমে আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। এছাড়া পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিকের ব্যবহারেও আমাদের সচেতন হতে হবে, ঠিক আছে। এবার কাজ তিনে চলে যায়। কাজ তিন কি বললো, আসন্ন জনসচেতনমূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্য থেকে যে কোনো দুইটি নমুনা লেখা তৈরি করো। তো বলছে কাজটির ইনস্ট্রাকশন মানে কাজটি কেমন হইতে হবে এটা সম্পর্কে ইনস্ট্রাকশন দিচ্ছে এতটুকু পর্যন্ত পড়ে দেখি। কাজটি হবে একটি দলীয় কাজ, 5 জনের দলে এক কাজটি করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় ভিন্নভাবে দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে খেলার লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো দুইটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে, কিছু নির্দিষ্ট ধরনের লেখা পুনরাবৃত্তি করা যাবে না। ঠিক আছে, এবার আমরা উত্তরটা দেখে নিই।
বলছে দলীয় আলোচনা সিদ্ধান্ত, এটা বলছে আমাদের দল প্লাস্টিক দূষণ ও ডেঙ্গু জ্বরের প্রতিরোধ নিয়ে জনসচেতনামূলক প্রচারণার জন্য কাজ করবে। আমরা সবাই একমত পোষণ করছি বা একমত হয়েছি। সচেতনতা বৃদ্ধি করতে পোস্টার, লিফলেট সবচেয়ে কার্যকরী মাধ্যম হতে পারে। মানে বুঝছো তোমরা, মানে এই যে প্লাস্টিক দূষণ আর ডেঙ্গুর সম্পর্কে সচেতন করবে মানুষকে, এর জন্য তো কোন একটা উপায় লাগবে। উপায়টা হচ্ছে কি, পোস্টার লাগানো জায়গায় জায়গায়, আর একটা লিফলেট বিতরণ করা। লিফলেট মানে কি, ওই আমরা ভোটের সময় যে এই ছোট ছোট কাগজগুলো বাসায় বাসায় দিয়ে আসি ওগুলা। তারপর হচ্ছে আমরা আলোচনা করে পোস্টার এবং লিফলেটের কাঠামো ও বিষয়বস্তু নির্ধারণ করেছি। এবার আমরা শুরু করছি এখান থেকে, স্ক্রিনশট নাও এখান থেকে। গুরুত্বপূর্ণ বিষয়, প্লাস্টিক দূষণ প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধি। পয়েন্টগুলো কি কি? প্লাস্টিকের ক্ষতিকারক প্রভাব লিখতে হবে, বিকল্প সামগ্রিক ব্যবহার লিখতে হবে, মানে প্লাস্টিকের পরিবর্তে কি ব্যবহার করা যায়, পুনর্ব্যবহারযোগ্য প্লাস্টিকের প্রচলন, মানে প্লাস্টিক একটা একবার ব্যবহার করার পর আমরা যেন ওটা আবার ব্যবহার করি। তো ডেঙ্গু জ্বর প্রতিরোধের সচেতনতার বৃদ্ধিতে আমরা কি কি লিখবো? মশার বংশবিস্তার রোধে করণীয়, মানে বংশবিস্তার কেমনে যেন মশা না করতে পারে সেটা দেখতে হবে আমাদেরকে। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব, এটা গুরুত্ব হবে, ঠিক আছে। ডেঙ্গু প্রতিরোধে ব্যক্তিগত সামাজিক ভূমিকা। তো নমুনা লেখা 1, পোস্টার, মানে পোস্টার আমরা তৈরি করতেছি যে পোস্টারের শিরোনাম হচ্ছে যে প্লাস্টিক মুক্ত পরিবেশ সুস্থ জীবন। বক্তব্য, পোস্টারের একটা বক্তব্য থাকে না, প্রিয় নাগরিকবৃন্দ, প্লাস্টিক আমাদের পরিবেশের জন্য একটি গুরুতর হুমকি। প্লাস্টিকের বর্জ্য মাটিতে মিশে না যাওয়ায় এটি মাটি এবং পানির গুণমান নষ্ট করে। আমাদের সুস্থ ভবিষ্যতের জন্য প্লাস্টিক ব্যবহার বন্ধ করে পাটজাত এবং কাগজের ব্যাগ ব্যবহার শুরু করুন। আসুন আমরা একসাথে প্লাস্টিক দূষণমুক্ত একটি সুন্দর পরিবেশ গড়ে তুলি। স্লোগান, প্লাস্টিক ত্যাগ করুন, পৃথিবীকে বাঁচান। এটা হচ্ছে কি আমরা পোস্টারে বিভিন্ন লেখা লিখি না, এগুলো আর কি। ও আমরা ভোটের পোস্টারে কিন্তু এগুলো দেখি, কিন্তু বিভিন্ন ধরনের মানে স্লোগান ভিত্তিক কথাবার্তা। ছবি, একটি সুন্দর সবুজ পরিবেশের ছবি ও প্লাস্টিক বর্জ্য ফেলার ছবি। ছবি মানে কি, ছবি মানে হচ্ছে ছবি লাগাবো আর কি পোস্টারে, ওইটা বলছে আর কি। এখানে তো আমি ছবি অ্যাড করিনি। নমুনা লেখা 2, লিফলেট, মানে নমুনা দুইটা লেখা বলছেন এরা। শিরোনাম, ডেঙ্গু প্রতিরোধ আমাদের করণীয়। বক্তব্য, প্রিয় বাসিন্দাবৃন্দ, ডেঙ্গু জ্বর আমাদের সমাজে একটি ভয়াবহ রোগ হয়ে দাঁড়িয়েছে। এটি মশার মাধ্যমে ছড়ায়। ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় বাসাবাড়ি ও আশেপাশের এলাকা নিয়মিত পরিষ্কার রাখা, মশার বংশবিস্তার রোধে পানি জমতে না দেওয়া, নিয়মিত মশার ওষুধ ব্যবহার করা, ডেঙ্গুর লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া। স্লোগান, পরিষ্কার রাখুন পরিবেশ, দূরে রাখুন ডেঙ্গুর ঝুঁকি। ছবি, একটা মশার একটা কোন একটা প্রতিরোধ ব্যবহার ছবি ইউজ করবো। এতটুকু ছিল আজকের আলোচনা। তো আশা করি তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। এগুলো তোমাদের হাতে আরও 2 ঘন্টা সময় আছে মিনিমাম, ভালো করে প্র্যাকটিস করো, এটাই আসবে পরীক্ষা। So don't worry, subscribe, like and share my channel. Thank you everyone.